আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম, যেটার মধ্যে আমি জিমের কিছু কথা আলোচনা করব এবং জিমের সুফল ব্যাপারে বলবো। আসলে আমাদের প্রত্যেককে জিম করা উচিত, আমাদের শরীর স্বাস্থ্য ফিটনেস ধরে রাখার জন্য জিমের কোনো বিকল্প নেই। কারণ আপনি যদি চান যে আপনি সারা জীবন সুস্থ থাকবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জিম করতে হবে। যারা JK lifestyle ফলো করে তারা অবশ্যই জিম করে, হেলদি লাইফ মেনটেন করে। কারণ JK lifestyle স্যার আমাদের বলেছেন যে সুস্থ থাকতে হলে অবশ্যই জিম করতে হবে, এটার কোনো বিকল্প নেই। তাই আমি সবসময় স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি হাঁটি এবং জিম করি, যেন আমার ফিটনেসটা ভালো থাকে, আমার শরীরের মাসেলগুলো কন্ট্রাক্ট থাকে, মাসেলগুলো যেন গ্রো আপ হয়, ভালো থাকে। যেখানে আমি আগে পাঁচ কেজি নিতে পারতাম না, এখন পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন আমি ট্রেডমিল করব। ট্রেডমিল ওয়ার্ম আপের কাজ করে। ওয়ার্কআউটের আগে দশ থেকে পনেরো মিনিট ট্রেডমিল করতে হয়। এটা ওয়ার্কআউটের শুরুতে করে নিলে তাহলে শরীরে ইনজুরি হয় না। তাই আমি এখন পনেরো মিনিট ট্রেডমিল করলাম। এখন আমি ওয়ার্কআউট স্টার্ট করলাম। এখন আমি ব্যাকের ওয়ার্কআউট দিয়ে শুরু করলাম আজকে। তো লেট পুল ডাউন করলাম। এখন আমি এই ওয়ার্কআউটটা করতেছি। এটা ব্যাকের জন্য খুবই ভালো। ব্যাকের এক্সট্রা ফ্যাট থাকে না এই ওয়ার্কআউটটা করলে। তো ব্যাকেরটা আমি আরেক টাইপসের করব এখন। আসলে আমরা যত ওয়ার্কআউট করব, আমরা যত অ্যাক্টিভ থাকব, আমাদের শরীর স্বাস্থ্য তত বেশি ভালো থাকবে। তো এখন আমি ডেডলিফটটা দিব। আজকে আমি তিরিশ কেজি দিয়ে ডেডলিফট দিয়েছি। অন্যান্য দিন আরও বেশি করে বেশি ওয়েট লিফটিং করি। আজকে আমি যেহেতু সকালে নাস্তা করে আসি নাই, তাই একটু লাইট ওয়েটেই দিলাম। তিরিশ কেজি নিয়ে ডেডলিফটটা দিলাম। তো এখানে আমার ব্যাক ওয়ার্কআউটটা শেষ করলাম। তো আপনাদেরকে এটাই বলবো যে সুস্থ থাকতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্বাস্থ্যকে ভালো রাখতে হলে অবশ্যই আমাদের জিম করতে হবে, ফিটনেস ধরে রাখতে হবে। এর জন্য আমাদের হাঁটতে হবে, এক্সারসাইজ করতে হবে, ভালো খেতে হবে, প্রপারলি ঘুমাতে হবে এবং দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, আমাদের পজিটিভ কিছু ভাবতে হবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখেন। আজকের মতো এই পর্যন্তই বিদায়। আবার আপনার সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।